সংসদ ভাঙ্গিয়া যাওয়ার অব্যবহিত নব্বই দিন পরে নির্বাচন হতে হবে। তো তাহলে তো সেই টাইম ফ্রেম অনেক আগে চলে গেছে।
সেটাই বলছি,
তাহলে আপনার মনে করেন যে এখন আপনি কি করবেন? তাহলে কি আপনি কি ইনডেফিনিট পিরিয়ডের জন্য এভাবেই থাকবেন? আপনাকে একটা ব্যবস্থা করতে হবে।
রাষ্ট্র তো একটু আগে আপনি বললেন এটা রাষ্ট্র।
আপনার আপনার মনে করেন যে প্রাইম মিনিস্টার পালিয়ে গেছেন, প্রাইম মিনিস্টার পালিয়ে গেছেন, কিন্তু ভ্যাকুয়াম তো থাকবে না।
আমার গণ সংসদ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা জায়গায় যেতে চাই।
জনগণের মধ্যে থেকে তো সংবিধান বাতিল।
না না, আমি জোনায়েদ সাকি যে কথাটা বলতেছে, ইন্টারফেয়ার করি আমরা ফ্রেন্ডলি, যে কথাটা বলতেছেন আপনি আমি একমত।
আপনি যখন সংবিধান বাতিল, সংবিধান, হ্যাঁ আমি
সেখানে কথাটাই হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার তার নিজস্ব অন্তর্বর্তীকালীন সময়টা তার বিধান মোতাবেক চলছে, এটাই হলো আমার বক্তব্য। দেখেন, ফেসিবাদের বিরুদ্ধে সহজ বাংলা হইল যে পতিত সরকার যাকে তাড়ানোর জন্য, ফেসিজমের সংখ্যা কালকে আমিও ফেসিবাদ ফেসিজম হয়ে যেতে পারি, সেটা ভিন্ন কথা। তাকে তাড়ানোর জন্য সবাই দলমত নির্বিশেষে ঐক্যমত্য হয়ে গেল। আচ্ছা, এই যে ঐক্যমত্য হয়ে গেল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তাহলে সবাই তো একটা রোল প্লে করলো যে ওনাকে হটাও। সেইটার পরিপ্রেক্ষিতে এই যে হটানোটার সময় অনেক হত্যা হয়েছে, তো পুলিশও হত্যা হয়েছে, ছাত্র জনতাও হত্যা হয়েছে, সবকিছু হত্যা হয়েছে, এবং তারা সরকারকে তাড়াইছে, গণভবন বঙ্গভবন গণভবন গিয়ে ভাঙছে, মিউজিয়াম বানাবে ইত্যাদি। সেটার জন্য যেহেতু ওই পতিত সরকার সরার পরে কিন্তু আজকে আমরা খুব কমফোর্টেবলি একটা নির্বাচনের দিকে যাচ্ছি, চোদ্দ পনেরো মাস পরে হলেও। কিন্তু যদিও সরকারটা থাকতো, মোটামুটি উনত্রিশ পর্যন্ত আমাদের কোনো স্বপ্ন ছিল না। তাহলে এই সর ওটা চলে যাওয়ার পর সবাই যেহেতু জুলাই আন্দোলনে সক্রিয় ছিল, সেক্ষেত্রে জুলাই সনদের স্বীকৃতিটা নিয়ে এই যে দীর্ঘ সাত আট মাস চলল, তারপরে সমস্ত রাজনৈতিক দল এবং সরকার যৌথভাবে ব্যর্থ হলো। অতপর অতপর একজন অরাজনৈতিক ব্যক্তি ইউনূস সাহেব, তাকেই আবার সিদ্ধান্ত দিতে হলো কোন প্রক্রিয়ায় জুলাই সনদের আইনি ভিত্তি পাবে, এবং সে রাস্তা খুঁজে পেল একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট। মানে আমার একটা খুব সিম্পল প্রশ্ন যে আমরা সংবিধান বলি, গণভোট বলি, পার্লামেন্ট বলি, ইভেন আদালত, আদালতের রায় বলি, সব কিন্তু জনকল্যাণের জন্যে। জনকল্যাণটা এইরকম যে একটা লোক যখন কেউ মেরে ফেলে, সে ভিকটিম মরে গেল, যে মারলো সে কিন্তু অপরাধী কন্টিনিউ, কিন্তু যে মরে গেল সে কিন্তু তখন নির্দোষ হয়ে যায়, কারণ তারটা বিচারটা হচ্ছে যে মারা গেছে, তার অপরাধ নাই। বিচারটা সঠিক কিনা সেই বিতর্কে আমি যাচ্ছি না। তাহলে আপনি আমাকে বলেন যে আমি যেমন কল্পনা করেছিলাম, আচ্ছা আমার কল্পনাটা পরে আসি, এখন এই যে নির্বাচনটা একই দিনে গেল এবং গণভোট একই দিনে গেল, তারপরে এখানেই শেষ নয়, তারপরে এখন আমাদের আলোচনা চলছে কি যে রাষ্ট্রপতির যেটা আদেশ সেটা কিন্তু আইনি মর্যাদা পাবে না। ইভেন গণভোটের রেজাল্টটাও সংসদ অ্যাপ্রুভ না করলে আপনার সে সংবিধানে ঢুকবে না। তার মানে হচ্ছে কি, আলটিমেটলি গণভোটটা কিন্তু জুলাই সনদের স্বীকৃতি, মানে সেই স্বীকৃতি নিয়ে এত জটিলতাটা কেন? যখন যার পতন হয়েছে তাকে কিন্তু বলছি গণতন্ত্র, এরশাদের পতনের পর আমরা একই কথা বলছি, গণতন্ত্র ফেরত আনতে চাই। তারপরে তত্ত্বাবধায়ক সরকার আনলাম কেন? গণতন্ত্র ফেরত আনতে চাই। ওয়ান ইলেভেন ইলেভেন আসলো কেন? গণতন্ত্র ফেরত আনতে চাই। ইউনূস সাহেব আসলো কেন? গণতন্ত্র ফেরত আনতে চাই। গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই যদি বলেন তাহলে আমরা তিপ্পান্ন বছর যাবতই লড়াই করছি, এখনো লড়াই করছি।
সেই লড়াই কি সবগুলো দলই ছিল?
হ্যাঁ,
সেই লড়াই সবগুলো দলই, সবগুলো দলের লক্ষ্য কি গণতন্ত্র প্রতিষ্ঠা?
সেই প্রশ্ন তো সেই প্রশ্ন তো আরেকটা করলেন। এই যে আজকে যখন ওই সরকারের তাড়ানো হইলো, সব বাদ দিলাম, এই যে লেটের যে সরকারটাকে তাড়ানো হইলো গণতন্ত্র প্রতিষ্ঠার নামে, গণতন্ত্র এস্টাবলিশ করার নামে, তাহলে তাকে তাড়ানোর পর তাড়ানোর পর জুলাই স্বীকৃতিটা হইলে, সনদের স্বীকৃতি, রাষ্ট্রের ক্ষতি কি হবে, দেশের জনগণের ক্ষতি কি হবে, আন্তর্জাতিকভাবে আমার ক্ষতি কি হবে?
হুম হুম আচ্ছা, হুম হুম
কোনো ক্ষতিই হবে না, সেটাও আমরা পারতেছি না।
আমরা তো বলি না যে ডক্ট্রিন অফ নেসেসিটি, যেটা আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন নাই, ঠিক আছে, আবার অনেকে বলেন যে নির্বাচন তো পাঁচ বছর পরে মানে উনত্রিশে হবে।
সেটাই তো
সংসদ ভাঙ্গিয়া যাওয়ার অব্যবহিত নব্বই দিন পরে নির্বাচন হতে হবে, তো তাহলে তো সেই টাইম ফ্রেম অনেক আগে চলে গেছে।
সেটাই বলছি।
তাহলে আপনার মনে করেন যে এখন আপনি কি করবেন? তাহলে কি আপনি কি ইনডেফিনিট পিরিয়ডের জন্য এভাবেই থাকবেন? আপনাকে একটা ব্যবস্থা করতে হবে।
রাষ্ট্র তো একটু আগে আপনি বললেন এটা রাষ্ট্র, আমার গণ সংসদ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা জায়গায় যেতে চাই,
আপনার আপনার মনে করেন যে প্রাইম মিনিস্টার পালিয়ে গেছেন, প্রাইম মিনিস্টার পালিয়ে গেছেন, কিন্তু ভ্যাকুয়াম তো থাকবে না।
এটা কেউ কেউ বলেছিলেন, যেমন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিন মাসের মধ্যে নির্বাচন চেয়েছেন এবং সেই সময় তিনি ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন।
সেটা কিন্তু সাতই অগস্ট বলছি, আটই অগস্ট কিন্তু উপদেশ সরকার হয়েছে।
হ্যাঁ, সাথে, হ্যাঁ,
সাতই অগস্ট কার কাছে বলেছিলেন?
কোথায় সাথে?
সাতই অগস্ট দুই হাজার চব্বিশ
না না, এটা তো আপনার যে যে সময়ই বলে থাকেন তার এটা তো বলেছেন, তার মানে হচ্ছে যে যেহেতু সেটা প্রতিবাদ এসছে সেটা একটা ঘটনা, সেটা আমি বললাম।
বলেছেন, কিন্তু কার কাছে বলেছেন?
তার মানে কেউ এখন এটা একটা প্রসঙ্গ। আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে দেখুন, এই যে সংবিধানের জন্য তো আমরা না, আমাদের জন্য সংবিধান, তাই না?
হুম,
এটা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে রাজনীতি কিন্তু উকিলের মোসাবিদা না, তাহলে রাজনীতির আদালতে হওয়া দরকার। রাজনীতি জনগণের ইচ্ছার ব্যাপার, আদালত তার অধীনস্থ। আদালতও গঠিত হয় সংবিধানের একটা আলোকেই। এখন ধরেন সংবিধানে অনেক কিছু লেখা থাকতে পারে, কিন্তু বাস্তব জগতে এমন অনেক ঘটনা ঘটতে পারে যা সংবিধানের লেখা দিয়ে আর ব্যাখ্যা করা যায় না। তখন আপনি কি করবেন? যেহেতু সংবিধানে নাই, অতএব আমরা কিছু করবো না, চুপচাপ বসে থাকবো, হাত পা গুটিয়ে বসে থাকবো, এরকম কোনো বাস্তবতা নাই। বাস্তবতা হচ্ছে যখন সংবিধান ব্যাখ্যা করতে পারে না এমন পরিস্থিতির উদ্ভব হয়, সেই পরিস্থিতিকেও আপনার ব্যাখ্যা করার কোনো না কোনো ওয়ে আপনাকে বাইর করতে হবে। সেটার জন্যই সংবিধানেই একশো ছয় অনুচ্ছেদ আছে যে এরকম পরিস্থিতি হলে তখন সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে যারা রাষ্ট্রের কর্তৃপক্ষ অর্থাৎ প্রেসিডেন্ট, থাকেন, কারণ একজন না একজন থাকেন, তখন তারা সেটা করবেন। যদি প্রেসিডেন্ট না থাকতো, কিছুই না থাকতো, নিজেকে একজন কেউ প্রেসিডেন্ট ঘোষণা করতো, তাহলে হতে পারতো যে ভাই আমি তো কিসের ভাবে করলাম, জনগণের মধ্যে থেকে তো সংবিধান বাতিল।
না না, আমি জোনায়েদ সাকি যে কথাটা বলতেছে, ইন্টারফেয়ার করি আমরা ফ্রেন্ডলি, যে কথাটা বলতেছেন আপনি আমি একমত।
আপনি যখন সংবিধান বাতিল, সংবিধান, হ্যাঁ আমি
সেখানে কথাটাই হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার তার নিজস্ব অন্তর্বর্তীকালীন সময়টা তার বিধান মোতাবেক চলছে, এটাই হলো আমার বক্তব্য। আমি যাই সব তার,
হ্যাঁ তো অন্তর্বর্তী সরকার এখন যা যা করবেন, it is all doctrine of necessity. এবং আমি বলি পরবর্তী কোনো আদালত যদি এই যে ধরেন এখন উকিলের মুসাবিদা করতে গেলেন, কেউ একজন রিট করে দিল, ও আচ্ছা সংবিধান লঙ্ঘিত হয়েছে, কারণ এখানে সংবিধান লঙ্ঘনের প্রসঙ্গটাই আসলে আর আসে না, কারণ এই সরকার গঠিত হয়েছে ডক্ট্রিন অফ নেসেসিটি থেকে, এই সরকারের যা কর্মকাণ্ড তা সবই ডক্ট্রিন অফ নেসেসিটি, ওই ওই একশো ছয়ের মধ্যে পড়বে।
ইয়েস ইয়েস,
অতএব এটা আদালত যখন পার্লামেন্ট কর্তৃক রেটিফাইড হবে তখন এটা তার বৈধতা পাবে। সামরিক শাসন বৈধ হয় কেমনে? আপনি যে সামরিক শাসনগুলো বৈধ করছিলেন র্যাটিফাই করে, সেগুলো বৈধতা কিভাবে করেছিলেন? তো সুতরাং এটা আপনাকে এটা আনতে হবে। সামরিক শাসন কোন সংবিধানে লেখা আছে যে মিলিটারি টেক ওভার করতে পারে?
আমি ওইটা এটা একমত, এক হ্যাঁ
তাহলে প্রশ্নটা হচ্ছে এইখানে কেন এটা সামরিক শাসন নয়? কারণ এটা একটা জনগণের রক্ত দিয়ে অভ্যুত্থানের উপর দাঁড়িয়েছে, কাজে ওইটার উইলের উপরে অন্য কোনো উইল নাই।
দাঁড়ান হুম হুম
এখন আপনি কনস্টিটিউশন বাতিল করে একটা বাস্তবায়ন করতে পারতেন, কনস্টিটিউশন রেখে একটা বাস্তবায়ন করছেন। এই রেখে যখন করতে যাচ্ছেন তখন কিছু এই যে একশো ছয়ের মধ্যে অনেকগুলো অ্যানামলিজ মনে হচ্ছে, কিন্তু এইটা কেউ যদি রিড করেন তাহলে কোনো আদালত যদি অভ্যুত্থানের প্রতি তার জনগণের ইচ্ছার প্রতি কমিটেড থাকে, তারা সবই বলবে যে এই একশো ছয়ের অনুচ্ছেদের মধ্যে দিয়ে বিশেষ পরিস্থিতিতে এই সব কিছুই বৈধ এবং পার্লামেন্ট সেটা বৈধ করেছে।
হুম
দুই, যদি আবার কোনো আওয়ামী লীগ ক্ষমতা আসে অথবা এমন কোনো শক্তি আসে যারা এই অভ্যুত্থানকে বানচাল করতে চায়, তখন তারা আদালতকে ব্যবহার করে বলবে যে এটা সংবিধানের ধারাবাহিকতা রক্ষা করা হয়নি, অর্থাৎ ইহা বাতিল। শোনেন, এইটা যদি আপনি বিপ্লব করেও করেন না, অর্থাৎ সংবিধান বাতিল করে করেন, নতুন সংবিধান কায়েম করেন, ওরা যদি আবার ক্ষমতা পায় এই নতুন টিতুন সব বাতিল করে
হুম,
আচ্ছা, শেষ
দিতে পারে। So
সেই কারণে আমি
শেষ করে দেব।
political power is the determining factor.
শেষ করি, আমি আমি করি
আবারও বলি,
ওকে, হ্যাঁ,
ইয়েস right, আমি সেটাই বলছি।
political power is the determining factor. রাজনীতির মুসাবিদা রাজনীতি দিয়ে হবে, উকিলি তর্ক দিয়ে হবে না।
একশো ছয়ে না না নো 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 একশো ছয় ইউনূস সাহেব বসছেন, তারপর উনি যা করছেন সব ডক্ট্রিন অফ নেসেসিটি, এবং সেটাই তো অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সিদ্ধান্ত,
হবে না।
সেই অনুযায়ী গণভোট হচ্ছে, হ্যাঁ, সেই অনুযায়ী কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হচ্ছে আগামী সংসদকে।
সেই সেই মোতাবেক হচ্ছে, সেই মোতাবেক। এখন যদি আপনি এখন যদি ওই যে বললো অন্য একটা সরকার যদি আসে বিপদগ্রস্ত সবাই হবে। সেজন্য আমি বারবার বলছি, আপনি যে জুলাই ঘোষণাপত্রটা আমরা করেছিলাম সেখানে তার মেয়াদটা দিয়ে দিলেই হইতো, যেটা এখনো সম্ভব। অন্যথায় যে কোনো সময় এই পার্লামেন্ট নির্বাচনটা এটাও প্রশ্নবিদ্ধ হবে সময়ের ব্যবধানে,
নির্বাচনটা নির্বাচনটা ঠিক ঠিক
আরে রাখেন, সব
নির্বাচনও প্রশ্নবিদ্ধ হবে,
নির্বাচন ঠিক মতো হবে কিনা সেটা আগে শুনি একটু,
সবই র্যাটিফাইড হবে আগামী পার্লামেন্টে
সেটা আরেক চ্যাপ্টার।
না সংক্ষেপে একটু শুনি, আপনার কি মনে হয় নির্বাচন
এবং রাজনৈতিক ক্ষমতাই সমস্ত
নির্বাচন ঠিকমতো হবে
হবে?
কিছু নির্ধারণ করবে।
কিনা
হ্যাঁ, ফেব্রুয়ারি প্রথমার্ধে।
এগেইন রাজনৈতিক রাজনৈতিক প্রশ্নকে রাজনৈতিকভাবে মোকাবেলা
ফেব্রুয়ারি, আচ্ছা না না আমি বলি ফেব্রুয়ারির প্রথমার্ধে
এটা শুনি।
আদালতের বিষয়ে পরিণত না করি।
নির্বাচন হবে কিনা সেটা দেখেন, আমরা এখন যে জায়গাটা আসছি সেখানে আপনি মনে করেন একটা নির্বাচন প্রত্যাশা করা যেতে পারে, কিন্তু কিন্তু আমরা অনেক ক্লাউড দেখতে পাচ্ছি।
হুম।
ইনফ্যাক্ট একদম মসৃণভাবে যে যাচ্ছি নির্বাচনের দিকে তা কিন্তু নয়। এখনো কিন্তু এই আলোচনা চলছে যে প্রেসিডেন্টের যে আদেশটা দিচ্ছে সেটা আইনি এফেক্ট পাবে না, তারপরে যদি জুলাই গণভোটে না পড়ে কি হবে, এত প্রশ্ন কেন, জবাব কি, এই যে এই যে বিতর্কগুলো থাকছে।
কেন?
আবার ষোলো তারিখ থেকে জামাত ইসলাম নাকি বা আট দল নাকি বসবে যমুনার সামনে, কালকে থেকে বসার কথা যেটা পিছনে ছিল, এই সব কিছু মিলাইলে একেবারেই যে আমরা নির্বাচনের দিকে খুব স্মুথলি যাচ্ছি সেটা কিন্তু নয়।